স্বাস্থ্য মেলা দু হাজার পঁচিশ, বিনামূল্যে নানান স্বাস্থ্য পরিষেবা, রক্তদান শিবিরে সাড়া কোতুলপুরে। কোতুলপুর মেডিকেয়ার জেনারেল হাসপাতালের উদ্যোগে সোমবার কোতুলপুর সরিষা দিঘি মেডিকেয়ার জেনারেল হাসপাতালে অনুষ্ঠিত হল স্বাস্থ্য মেলা দু হাজার পঁচিশ। আয়োজনে ছিল All Bengal Private Nursing Home and Hospital Association O all India Imam association. ব্যবস্থাপনায় কোতুলপুর মেডিকেয়ার জেনারেল হাসপাতাল। এদিনের স্বাস্থ্য মেলা ও রক্তদান শিবিরে বিনামূল্যে নানান স্বাস্থ্য পরিষেবা গ্রহণ করেন বহু মানুষ। স্বাস্থ্য মেলায় ছিল রক্তদান শিবির, বিনামূল্যে চোখ পরীক্ষা ও ছানি অপারেশনের registration, cardiac check up, C P R সচেতনতা কর্মসূচি, ক্যান্সার সচেতনতা, কিশোরী মাতৃত্ব ও হোম ডেলিভারি রোধে সচেতনতা সহ একাধিক স্বাস্থ্য পরিষেবা। পাশাপাশি বিভিন্ন ধরনের শারীরিক রক্ত পরীক্ষাও করা হয়। উদ্যোক্তাদের বক্তব্য, সাধারণ ও গরিব মানুষের কাছে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়াই এই কর্মসূচির মূল উদ্দেশ্য। এই স্বাস্থ্য মেলা ও রক্তদান শিবিরে বিশেষভাবে উপস্থিত ছিলেন মৌলানা মোল্লা বাকিবিল্লা, সভাপতি অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশন, এবং গোপাল দাস, মুখ্য স্বাস্থ্য আধিকারিক, বিষ্ণুপুর স্বাস্থ্য জেলা। এছাড়াও আরও অনেক বিশিষ্টজন উপস্থিত ছিলেন। হাসপাতালের পক্ষ থেকে অতিথিদের ফুলের তোড়া, উত্তরীয় ও মেমেন্টো দিয়ে বরণ করা হয়। রক্তদান শিবিরে প্রায় দেড়শো জন রক্তদাতা রক্তদান করেন। স্বাস্থ্য পরীক্ষার জন্য দূরদূরান্ত থেকে হাজার হাজার মানুষ এদিন শিবিরে আসেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্য স্বাস্থ্য আধিকারিক গোপাল দাস জানান, বিষ্ণুপুর ব্লাড ব্যাংকে সম্প্রতি রক্তের কিছুটা সংকট দেখা দিয়েছিল। সেই সময় কোতুলপুর মেডিকেয়ার জেনারেল হাসপাতালের কর্ণধারের সঙ্গে কথা বললে তিনি দ্রুত এই রক্তদান শিবিরের আয়োজন করেন। এর ফলে বিষ্ণুপুর স্বাস্থ্য জেলার ব্লাড ব্যাংক অনেকটাই উপকৃত হবে বলে তিনি জানান। অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের সভাপতি মৌলানা মোল্লা বাকিবিল্লা বলেন, এই স্বাস্থ্য মেলায় বিভিন্ন ধরনের প্রয়োজনীয় পরিষেবা বিনামূল্যে দেওয়া হচ্ছে। এটি অত্যন্ত প্রশংসনীয় উদ্যোগ। জাতি ধর্ম নির্বিশেষে সকল মানুষের জন্য এই ব্যবস্থা করার জন্য হাসপাতালের কর্ণধার সৈয়দ আশরাফ হোসেনকে তিনি আন্তরিক অভিনন্দন জানান। প্রত্যন্ত কোতুলপুর ব্লকে এমন একটি মানসম্মত স্বাস্থ্য পরিষেবা কেন্দ্র মানুষের জন্য অত্যন্ত উপকারী বলেও তিনি মন্তব্য করেন। মেডিকেয়ার জেনারেল হাসপাতালের কর্ণধার সৈয়দ আশরাফ হোসেন সাংবাদিকদের জানান, বিষ্ণুপুর ব্লাড ব্যাংকে তীব্র রক্ত সংকটের বিষয়টি জানা মাত্রই এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। বর্তমানে কৃষিকাজের মরশুম চলায় ব্লাড ব্যাংকে রক্তের ঘাটতি চরমে। বিশেষ করে ক্যান্সার ও থ্যালাসেমিয়া রোগীসহ সাধারণ রোগীদের রক্তের প্রয়োজন মেটাতে সমস্যা হচ্ছিল। হাসপাতালের চিকিৎসক, কর্মী, লায়ন্স ক্লাব, স্থানীয় কর্মী, সহকর্মী, গ্রামীণ চিকিৎসক ও ওষুধের দোকান সংগঠকদের সহযোগিতায় এই রক্তদান শিবির ও স্বাস্থ্য মেলা সফলভাবে আয়োজন করা সম্ভব হয়েছে বলে তিনি জানান। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে বাঁকুড়া কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
হাসপাতালগুলোতে যে ধরনের এই ধরনের উদ্যোগগুলো আহ, আপনারা কতটা আহ, তাদেরকে সাপোর্ট করেন এবং আপনাদের মূলত আহ, এই ধরনের হাসপাতালগুলো যে ধরনের পরিষেবা, কি বলতে চাইছেন?
অ্যাকচুয়ালি আমাদের স্বাস্থ্য বিভাগের যে বিপুল একটা ডিমান্ড, সেখানে বেসরকারি হাসপাতালই অনেকটা সার্ভ করে এবং এরা এরা আমাদের লাইসেন্স মেডিকেল সেন্টার, স্বাস্থ্যসাথী ব্যাপক অনেকটা অংশ ক্যাটার করে এখানটায়। এবং আমরা যখন যে অসুবিধাগুলিতে পড়ি, যেখানে আমাদের সেট আপেও সঙ্গে ওনাদের হেল্প দরকার হয়, আমরা ওনাদের হেল্প নিয়ে থাকি। এখনও যেমন এই সময় আমার ব্লাড ব্যাংকে কিছুটা ড্রাই যাচ্ছিল, আমি ব্যক্তিগত উদ্যোগেই ওনাকে রিকোয়েস্ট করি যে আপনারা সব নার্সিংহোম, সব হাসপাতাল একটু ব্লাড ব্যাংক ক্যাম্প করুন। সত্যি কথা বলতে খুব ভালো লাগছে যে উনি আমার একবার বলাতেই এরকম একটা আয়োজন করেছেন এবং সেই সঙ্গে উনি আরও বেশ কিছু health consciousness, free medical check up এইসব রেখেছেন। তো এই উদ্যোগকে অবশ্যই আমরা স্বাগত জানাই এবং আরও ভালোভাবে চলুক এক্সপেক্ট করি।
বেসিক লাইফ সাপোর্ট মানে হচ্ছে যে আমি আমাদের যে হার্ট বেসিক্যালি একটা পাম্পিং একটা মেশিন, সে কি করে দমকলের মতো সেই ব্লাডটাকে সে কি করে পাম্প করে এবং সেই পাম্পের জন্য কি হয়, জল যেমন কি দূরে গিয়ে পড়ে, সেইভাবেই হার্ট আমাদের কি করে সেই ব্লাডটাকে দাঁড়িয়ে থাকতে থাকতে পড়ে গেল, পড়ে গিয়ে আবার কিছুক্ষণ পরে সে উঠেও পড়লো। এটা আমরা ভেসোভেগাল অ্যাটাক আমরা দেখেছি। কিন্তু আমাদের দেশে number one cause of death সেটা হচ্ছে মোস্টলি যেটা হয় সেটা হার্ট অ্যাটাক। মানে যেগুলো দেখি যে ট্রমা, কোনো একটা ট্রমা হলো, মানে অ্যাক্সিডেন্ট হলো, সেখানে রাস্তার ধারে কেউ পড়ে আছে, সেগুলো সেখানেও আমরা কিন্তু এই জিনিসটা আমরা করতে পারি, ঠিক আছে। কিন্তু প্রথম লাইফ সাপোর্ট, কিন্তু তার আগে এটা করার আগে আমাদের কয়েকটা জিনিস কিন্তু মাথায় রাখতে হবে। যে আছে তাহলে ওইখানে আমি যদি সিপিআর দিতে যাই তাহলে কিন্তু আমি কিন্তু আমার কিন্তু অ্যাক্সিডেন্ট হবে। তাহলে আমাকে পেশেন্ট এবং আমাকে একটা সেফ সাইডে কিন্তু নিয়ে আসতে হবে। তা প্রথম কথা যে, এবং আমার সার্কামস্টেন্সেস আমরা সেফ কিনা, পেশেন্টকে যেটা ওরা যেটা করে, আপনার নাম বলুন কিরকম বাইরে থেকে, তাহলে পেশেন্ট কি করবে, আইদার সে আপনার অজ্ঞান, ঠিক আছে। প্রথম কথা হচ্ছে এয়ারওয়ে গুলো সার্কুলেশন দিয়ে শুরু হয়। আমরা যেটা শুরু করি সেটার পালস পালস আছে কিনা। কমনলি আমরা যে পালস যেটা দেখি সেটা হচ্ছে রেডিয়াল। আমি রেডিয়াল পালস আমি আছে কিনা। সব থেকে ভালো হয় হচ্ছে ইম্পর্টেন্ট এখন যেটা করেছে সেটা হচ্ছে ক্যারোটিড পালস, মানে এই যে গলা আছে এখানে জাস্ট অ্যাঙ্গেল অফ এখানে হাতটা দিয়ে আমি পরিষ্কার দুটো আঙুল দিয়ে আমি দেখতে পারি যে আমার এখানে পালস আছে।
আজ আমাদের এই কোতলপুর মেডিকেয়ার জেনারেল হসপিটালে যে স্বাস্থ্য মেলা, এই মেলায় আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন রকম স্বাস্থ্য পরিষেবা দেওয়া হচ্ছে। অত্যন্ত ভালো কাজ। এই হসপিটালের কর্ণধার সৈয়দ আশরাফ হোসেন সাহেব যেভাবে প্রত্যেকটি জাতি, ধর্ম, দল, মত নির্বিশেষে প্রত্যেকটি মানুষের জন্য এই সুন্দর ব্যবস্থা করেছে, আমি অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সৈয়দ আশরাফ হোসেনকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং স্রষ্টার কাছে প্রার্থনা করছি যে ইনি আরো বেশি বেশি করে মানুষের এই পরিষেবা দিক।
খুব ভালো লাগছে যে আমরা দেখতে পাচ্ছি এখানে রক্তদান শিবির হচ্ছে, চক্ষু পরীক্ষা শিবির হচ্ছে, বা আরো স্বাস্থ্য রিলেটেড বিভিন্ন রকম পরিষেবা বিনামূল্যে দেওয়া হচ্ছে। এটা মানুষের জন্য অত্যন্ত ভালো। এবং এই বাঁকুড়ার প্রত্যন্ত এরিয়ায় কোতলপুর, এই প্রত্যন্ত এরিয়ায় বাঁকুড়া সহ আরামবাগ সাব ডিভিশনের বিভিন্ন ব্লক বা পূর্ব বর্ধমানের দক্ষিণ দামোদরের বিভিন্ন ব্লক থেকে মানুষজন এখানে স্বাস্থ্য পরিষেবা নিতে আসে। খুব ভালো হসপিটাল এবং এই হসপিটালের সর্বাঙ্গীন আমরা কামনা করছি। মোহাম্মদ বাকিবিল্লা মোল্লা, সভাপতি, অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশন।
আজকের বেসিক্যালি প্রোগ্রামটা ছিল আমাদের বিষ্ণুপুর সিএমওইচ সাহেব ডক্টর গোপাল দাস স্যার আমাকে একদিন আহ, বললেন যে ব্লাড ব্যাংকে ব্লাডের প্রচুর ক্রাইসিস চলছে, কারণ আমাদের এখানে হচ্ছে গ্রামীণ এলাকা, এখন চাষবাসের সময় চলছে, ধান আলু, এই চাষবাসের কারণে রক্তদাতার সংখ্যা এখন আহ, প্রায় বাঁকুড়া জেলায় নীল বললেই চলে। তো স্যার বললেন খুব ক্রাইসিস চলছে, কিছু ক্যান্সার পেশেন্ট, কিছু থ্যালাসেমিয়া পেশেন্ট, সাধারণ যারা ক্রিটিক্যাল পেশেন্ট তারা ব্লাড পাচ্ছে না, আপনি যদি একটা ব্লাডের ক্যাম্পের আয়োজন করেন। তো আজকে আমার এখানে প্রায় দেড়শো জনের মতো রক্তদাতা রক্ত দিচ্ছেন। আমাদের আহ, যারা সহকর্মী হাসপাতালের সাথে আহ, আমাদের ডাক্তারবাবুরা এবং আমার যারা বন্ধু বান্ধব আছেন, ধরুন গ্রামীণ চিকিৎসক, লায়ন্স ক্লাব অফ কোতুলপুর, আচ্ছা ওষুধের দোকান যেটা সংগঠন বিসিডিএ, সবাই মিলে আজকের এই অনুষ্ঠানটি আমরা সুন্দরভাবে পরিচালনা করতে পেরেছি। সাথে আমি যেটা এক্সট্রা হিসাবে দিয়েছি সেটা হচ্ছে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির ও ছানি অপারেশন, আর একটি সিপিআর সচেতনতা প্রশিক্ষণ কর্মসূচির আয়োজন করেছি, যেটি যেটি অর্গানাইজ করেছেন doctor Satyasadhan Roy, M D critical care specialist, বিশিষ্ট আহ, ডাক্তারবাবু কোতুলপুরের। ওনার সহযোগিতায় আমরা একটি সিপিআর সচেতনতা ক্যাম্প করেছি। সাথে এনসিডি ক্লিনিক বলে একটি ক্লিনিক করেছি আজকে, আহ, যেটা বেসিক যে ট্রিটমেন্ট, যেমন ধরুন সুগার, প্রেশার, থাইরয়েড, সাধারণ চোখের আহ, ছানি যে স্ক্রিনিং, এবং বিনামূল্যে একটি কার্ডিয়াক চেক আপ করেছি। তাতে ইসিজি ছিল, হার্টের ইকোকার্ডিওগ্রাফি পরীক্ষা এবং বিশিষ্ট কার্ডিওলজিস্ট ডাক্তার বিদ্যুৎ রায়, প্রাক্তন পিজি হাসপাতালের ডাক্তার, উনি প্রায় একশোর মতো দেড়শোর মতো পেশেন্টকে বিনামূল্যে কার্ডিয়াক চেক আপ করেছেন। এছাড়াও আমরা পঞ্চাশটি পেশেন্টের অডিওমেট্রি ও কানের আহ, পরীক্ষা করেছি এবং ওখান থেকে আমরা প্রায় পনেরো জনের মতো কানের মেশিনের জন্য আহ, নাম নথিভুক্ত করেছি। তাদেরকে খুব শীঘ্রই আমরা সরকারের সহযোগিতায় কানের মেশিন প্রদান করব। এছাড়াও কিশোরী মাতৃত্ব, আহ, আপনারা লক্ষ্য করবেন আমরা যেটা হাসপাতাল বা নার্সিংহোম পরিচালনা করতে গিয়ে লক্ষ্য করেছি, একটি ষোলো বছরের মহিলা দশ মাসের প্রেগনেন্সি নিয়ে আমার হাসপাতালে আসছে।
তো সেই কিশোরী মাতৃত্ব যেটা, তাকে যদি আটকানো যায়, মানে আঠেরো বছরের আগে ন্যাচারালি মেয়েদের বিয়ে হওয়ার কথা নয়, কিন্তু আমাদের এখানে ষোলো বছরে মাতৃত্ব নিয়ে আসছেন এবং সেই ডেলিভারিটি আমাকে করাতে হচ্ছে, যেটি কিনা অত্যন্ত জীবনদায়ী ডেলিভারি। আমাদের ডাক্তারি ভাষায় প্রি ম্যাচিওর প্রেগনেন্সি, মানে বয়সের আগেই মাতৃত্ব, এটা যাতে না হয়। এবং হোম ডেলিভারি যেগুলো আমরা এখনও দেখবেন গ্রামে গঞ্জে, বিশেষ করে আমাদের মুসলিম এলাকায় দাই মায়েদের দিয়ে ডেলিভারি করানো হয়। এনারা হচ্ছে হিন্দু ডাক্তার বা পুরুষ ডাক্তার দিয়ে ডেলিভারি করাতে চাইছেন না, সেই জন্য দাই মায়েদের ওই ডেলিভারির যে বাড়ির বাড়িতে প্রবণতা, সেটার একটা সচেতনতা শিবির করেছি। আর এছাড়াও আমরা প্রায় এক হাজার জনের মতো মানুষকে বস্ত্র বিতরণ আজকে করলাম, শীতবস্ত্র প্লাস শাড়ি বিতরণ। যেহেতু আমাদের এখানটা প্রধানত গরিব এলাকা, মানে একটাই এখানের মানুষের বেঁচে থাকার উপায় হচ্ছে আমাদের দিদিমণি স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির স্বাস্থ্যসাথী, আর হচ্ছে ওটা কি বলে আমাদের লক্ষ্মীর ভাণ্ডার, লক্ষ্মীর ভাণ্ডারের উপর নির্ভরশীল আমাদের গ্রামের মহিলারা। তো আমি এক হাজার জনের মতো আজকে মহিলাকে শাড়ি বিতরণ করে যদি কিছুটা অভাব কমাতে পারি, এটাই আমার একটা ছোট্ট উদ্যোগ ছিল। এবং এই যে চোখের ছানি অপারেশন যেটি আমাদের আজকে ফ্রিতে হলো বা চোখের যে ক্যাম্প, এটা আমাদের সারা বছর ধরে প্রতিদিন কিন্তু চলে থাকে। প্রতিদিন আমার হাসপাতালে চোখের ডিপার্টমেন্ট ফ্রি, চোখের চিকিৎসার জন্য এখানে কোনো পয়সা লাগে না, চোখের অপারেশন এখানে বিনা পয়সায় হয়, তার আগে পরীক্ষা নিরীক্ষা ফ্রিতে হয়, চোখের অপারেশনের পরে যে চশমা সেটাও আমরা বিনা পয়সায় দিই, এবং অত্যন্ত ভালো মানের লেন্স এবং ফেকো সার্জারির ব্যবস্থা আমার হাসপাতালে সারা বছর তিনশো পঁয়ষট্টি দিন ধরে বিনামূল্যে প্রদান করা হয়। আমি চাইবো আমার অল বেঙ্গল প্রাইভেট নার্সিংহোমের অ্যাসোসিয়েশনের প্রত্যেকটি বন্ধু, প্রায় আমার, আমি জেনারেল সেক্রেটারি পশ্চিমবাংলার, আমার তিন হাজার মেম্বার আছে, এবং আমি অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের ভাইস চেয়ারম্যান। আমি এই দুটি সংগঠনের কাছে আবেদন করব, আমি যে অনুষ্ঠানটি করলাম, মানে যে কর্মসূচিটি গ্রহণ করলাম, আমার সংগঠনের দুটি সংগঠনের প্রত্যেকটি মেম্বার আমাকে দেখে উদ্বুদ্ধ হয়ে তারা যেন আগামী দিনে এই কর্মসূচি গ্রহণ করেন পশ্চিমবঙ্গের তেইশটি জেলায়। এটি আমার মূল আবেদন। নমস্কার।
স্বাস্থ্য মেলা প্লাস হচ্ছে রক্তদান শিবির, এই দুটো কর্মসূচি আজকে এখানে মূলত পালন হলো।
দেখুন, রক্তদান শিবিরটা ছিল মেন উদ্দেশ্য। যেহেতু সিএমওই সাহেব আমাদের বিষ্ণুপুরের ডক্টর গোপাল দাস মহাশয় আমাকে একদিন বললেন যে ব্লাডের খুব ক্রাইসিস চলছে, স্যার আপনি একটা ব্লাডের ক্যাম্পের অ্যারেঞ্জমেন্ট করুন। তো তিন দিনের নোটিশে আমি দেড় মাস আগে একটা ক্যাম্প করেছি, আবার তিন দিনের নোটিশে আমি আজকে ব্লাড ব্লাড ডোনেশন ক্যাম্প করলাম, যে ক্যাম্পে আজকে দেড়শো জনের মতো ব্লাড দিচ্ছেন, এখনো ক্যাম্প কন্টিনিউ চলছে। তার সাথে আমি দেখলাম ব্লাড ক্যাম্প যখন করতেই হবে, তখন আমি আরো দু তিন হাজার মানুষের একটা কর্মসূচি নিলাম, স্বাস্থ্য মেলা এবং বস্ত্রদান। এই অনুষ্ঠানটি সুন্দরভাবে পরিচালনা হলো। আমাদের সহযোদ্ধা সহ সহ কর্মী সবার যৌথ প্রচেষ্টায় এবং আমার যে দুটি অ্যাসোসিয়েশন আছে, যার আমি একটি general secretary All Bengal Private Nursing Home Hospital Owners Association এবং অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের আমি রাজ্যের অল ইন্ডিয়ার ভাইস চেয়ারম্যান। নমস্কার, আমার নাম সৈয়দ আশরাফ হোসেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার মিডিয়া বন্ধুরাও আমাকে অনেকটা সহযোগিতা করেছেন, এর জন্য আমি মিডিয়া বন্ধুদের কাছেও চিরকৃতজ্ঞ।